গতকাল 21শে জুলাইকে কেন্দ্র করে ধর্মতলার বুকে Mamata Banerjee একটি সভা করেন। সেই সভায় প্রত্যাশিতভাবে তাদের কিছু সংখ্যক লোক আসে এবং উত্তরবঙ্গে বিজেপির পক্ষ থেকে একটা সভা করা হয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সেখানেও সামান্য কিছু লোক উপস্থিত ছিল। কিন্তু দুটো সভা থেকেই একটা কথাই উঠে আসে, সেটা হচ্ছে ধর্ম নিয়ে কথাবার্তা উঠে আসছে এই দুটো রাজনৈতিক দলের থেকে। লক্ষণীয়ভাবে দেখা গেছে রাজ্যের সাধারণ মানুষের যে সমস্যাগুলো, বেকার সমস্যা, কর্মসংস্থান, সেই নিয়ে কোনো কথা আমরা শুনতে পেলাম না। আপনার প্রতিক্রিয়া?
এটা সারা পশ্চিমবাংলাবাসীর জন্য লজ্জা। আমি একজন রাজনীতি কর্মী হিসাবে আমার কাছেও এটা লজ্জা, কেননা আপনারা জানেন রাজনীতি হবে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। কিন্তু এরা দেশের এবং দেশের জনগণের স্বার্থ ভুলিয়ে দিয়ে ধর্মে ধর্মের খেলা এবং মৎস্য মেলা এই নিয়েই এরা ব্যস্ত। আপনারা লক্ষ্য করেছেন কি জানি না, গতকাল কলিকাতাতে যে প্রোগ্রামটা হয়েছে এটা তো শহীদ দিবস উপলক্ষে সিপিএমের সময় জ্যোতিবাবুর আমলে কংগ্রেস এবং আরো অন্যান্য আন্দোলনকারীদের উপরে যেভাবে হামলা হয়েছিল তার নিন্দা, তার প্রতিবাদ এবং সেই একুশের যে ডাক, যে শহীদদের স্মরণ, সেই স্মরণ হওয়া তো দূরের কথা, এখানে একটা মদ, আপনার বিভিন্ন গান বাজনা, এইসবের একটা হই হট্টগোল এই টাইপের একটা হয়েছে। এদের আনন্দ ফুর্তি ছাড়া দ্বিতীয় কিছু নেই। কালকেরে আপনি দিদিমণির ভাষণে কিংবা অভিষেক ব্যানার্জির ভাষণে একটা কাজের কথা শুনেছেন? একটা শিক্ষা ব্যবস্থার কথা শুনেছেন? একটা কর্মসংস্থানের কথা শুনেছেন? একটা স্বাস্থ্যের বিষয়ে কথা শুনেছেন? এত বড় নির্লজ্জ এবং রাজনীতিটাকে এতটা জঘন্য জায়গায় নিয়ে যাচ্ছে, সেখানে কলিকাতার সমাবেশে মন্দিরের কথা হচ্ছে। যারা হিন্দু সম্প্রদায়ের ভাই তারাও এটাকে নিয়ে নিন্দা করছে এবং এটা বাংলার জন্য লজ্জা।
আমি আপনাকে ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে আপনি মন্দিরের কথা বললেন, কিছুদিন আগে সরকারি খরচে জগন্নাথ মন্দির করে দীঘাতে, সেটা নিয়ে একটা জোর জল্পনা হয় সরকারি অর্থে করা যায় কিনা। আবার তিনি এখানে দুর্গা অঙ্গন তৈরি করবার একটা ঘোষণা দিলেন, কিন্তু সেখানে তার মুখ থেকে এটা শোনা যায়নি যে ওয়াকাফ নিয়ে যে আন্দোলন করছেন আপনারা বা রাজ্যের সমস্ত বিরোধী দল বিজেপি এবং তৃণমূল বাদ দিয়ে, এমনকি তৃণমূলও ওয়াকাফের যে আইন তার বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু গতকালকে মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই কথাটা শোনা যায়নি ওয়াকাফ আন্দোলন নিয়ে কোনো কথা।
আমি তো সেটাই বলছি যে এরা মন্দির নিয়ে, জগন্নাথ মন্দির যেমন সরকারিভাবে করেছে এটা অন্যায়, কেন আপনার আমার ট্যাক্সের টাকায়, ভারতবর্ষের পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট চলে। অতএব এই গভর্নমেন্টের টাকায় মন্দির হবে, মসজিদ হবে, গির্জা হবে, গুরুদুয়ারা হবে, এটা ঠিক নয়। কেন আমি যে ধর্ম পালন করি, আমার সেই ধর্মের প্রতি ভাব ভালোবাসা সম্পর্ক আমার আছে। আপনি যে ধর্ম পালন করেন আপনার সেই ধর্মের ভাব ভালোবাসা আছে। Mamata Banerjee কদিন ক্ষমতায় এসছে, তার আগে যারা ছিল তারা কি ধর্ম করতেন না? এই বাংলায় কি মন্দির ছিল না? এই বাংলায় কি মানুষ ধর্মপ্রাণ নেই? Mamata Banerjee কি বোঝাতে চাইছে? আমি এটা লক্ষ্য করে দেখছি যে আগামী প্রজন্ম এরাও নিন্দা করছে। ছোট ছোট যারা রাজনীতিতে সবে শুরু, যারা রাজনীতির ছাত্র, আমি যেমন রাজনীতির ছাত্র প্র্যাকটিস করছি, এরা প্রত্যেকেই নিন্দা করছে। কেন এই নিন্দাটা এই জন্যই করছে, কেন্দ্রীয় সরকার একদিকে মন্দির মসজিদ নিয়ে ধর্ম নিয়ে খেলা করতে ব্যস্ত, কাজের কথা ভুলিয়ে দিয়েছে, শিক্ষার কথা ভুলিয়ে দিয়েছে, স্বাস্থ্যের কথা ভুলিয়ে দিয়েছে, জনগণের কথা ভুলিয়ে দিয়েছে, দেশের কথা ভুলিয়ে দিয়েছে। ঠিক তেমনি তার পাল্টা এদের দিদি মোদি এদের পুরো সেটিং এ চলছে রাজনীতিটা। এরা একে অপরকে বাইনারি পলিটিক্সের মধ্যে নিয়ে আসতে চাইছে। বাংলার যে শিক্ষার রাজনীতি হবে, স্বাস্থ্যের রাজনীতি হবে, কর্মসংস্থানের রাজনীতি হবে, সেসব কিছু এদের মধ্যে নেই আর আগামীতে থাকবেও না। কেন এরা একে অপরের পরিপূরক। দিদিমণি যেমন বলছে, আপনি ভাবুন Mamata Banerjee জগন্নাথ মন্দির, নরেন্দ্র মোদীর বাবরি মসজিদের যে সরিয়ে দিয়ে সেখানে বাবরি মন্দির, এই যে একটার পর একটা এদের মন্দির নিয়ে, কেউ মসজিদ নিয়ে, কেউ মাদ্রাসা নিয়ে, এদের ভাবুন সংখ্যালঘুদের জন্য এরা কথাটা বলবে কি করে? কালকের আপনি দেখেছেন ওই মঞ্চে অতগুলো কথা হলো, কিন্তু সংখ্যালঘুদের নিয়ে একটা দাবি দেওয়া কিংবা একটা কোনো বিষয়ে একটা কথা হয়নি। আপনি ওয়াকাফ বলছেন কেন? ওয়াকাফের নিয়ে তো দিদিমণির রাগ, এই বাংলা থেকে যে আওয়াজ উঠেছে এটা দিদির রাগ। কেন দিদি জানে যে এই বাংলায় আমি একনায়কতন্ত্র চালিয়ে যাব, আমি যেটা বলবো সেটাই হবে, আমার কথাতে যেন হিন্দু মুসলমান দলিত আদিবাসী প্রত্যেকে চলে, আমি রাজতন্ত্র কায়েম করতে চাই, এটা দিদির মনের কথা। আর সেই মনের কথাটা এখন ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, যার কারণে যখন কেউ তার নিজের অধিকার নিয়ে, দেশের সংবিধান নিয়ে, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, কর্মসংস্থান নিয়ে কাজ করতে চায়, মানুষের অধিকার তুলে ধরতে চায়, তখনই দিদিমণির রাগ হয়। দেখলেন না গত কয়েকদিন আগে ভাঙড় থেকে কিছু সংখ্যক ছেলেরা তারা কলিকাতায় যাচ্ছিলেন, তাদেরকে জেলবন্দি করে রাখা হলো। আরো বিভিন্ন জায়গায় ওয়াকাফ নিয়ে কথা বলবেন আপনি, এনআরসি নিয়ে কথা বলবেন আপনি, আপনি দেশের নিয়ে কথা বলবেন, দেশের জনগণের নিয়ে কথা বলবেন, আপনার বাড়িতে পুলিশ যাবে, আপনার বাড়িতে আইনি নোটিশ যাবে, আপনাকে জেলবন্দি হয়ে থাকতে হবে। এটাই তো এরা চায়।
আপনি ভাঙড়ের কথা বললেন, ভাঙড়ের কথা আমি নিশ্চিতভাবে আসবো পরে। আমি যে কথাটা বলতে চাইছি এই সঙ্গে প্রাসঙ্গিক অত্যন্ত, সেটা হচ্ছে আমরা দেখেছিলাম একটা সময় Trinomul Congress এর চরম বিরোধিতা করেছিলেন, ISF এ ছিলেন তখন, সেই সময় তিনি Kashem Siddiqui, তিনি হচ্ছে ফুরফুরা শরীফের একজন পীরজাদা হিসেবে নিজেকে পরিচয় দেন। তাকে তিনি তৃণমূলে যোগদান করেছেন, যোগদান করতেই পারে যে কোনো দলে, কিন্তু আমাদের দেখলাম এই পীরজাদা যাদের হুজুর বলে আমরা মানি, মনে করা হয়, তাদের মাথায় টুপিটা অবশ্যম্ভাবী থাকতেই হয়। সম্প্রতি কলকাতার রাস্তায় মুখ্যমন্ত্রীর সঙ্গে হাঁটতে দেখলাম, সেখানে তার মাথায় টুপি ছিল না, যেটা নিয়ে জল্পনা উস্কে দিয়েছে রাজনৈতিক মহলে। কিভাবে দেখছেন বিষয়টা?
এটা লজ্জার। কেউ দেখুন, আমি কি পরে থাকবো না থাকবো, আমি কি ব্যবহার করব না করব, ধর্ম হচ্ছে ধারণ করা। তিনি একটা পীর পরিবারের সন্তান, তিনি আমরা যারা মুসলমান, আমাদের ধর্মগুরু যারা, তাদের পরিবারের সন্তান। সেজন্য আমরা আশা করেছিলাম তিনি যেখানেই থাকুক না কেন অন্তত টুপিটা মাথায় থাকবে, ড্রেসটা পাঞ্জাবি থাকবে, এটা আমার একটা ধারণা ছিল। কিন্তু আমরা দেখলাম কি, তিনি রাজনৈতিকভাবে যখন কোনো দলে নাম লেখালেন, আগে হয়তো ISF এর সাপোর্টে কথা বলতেন, কিন্তু তিনি কোনোদিনের জন্য ISF করেননি, ISF এর কোনো পদাধিকারী তিনি ছিলেন না। তো তিনি যখন তৃণমূলে নাম লিখিয়েছেন, আমরা ভেবেছিলাম যাক একটা হয়তো ভালো জায়গা তৈরি হবে। কিন্তু আজকের দিনে আমরা লক্ষ্য করে দেখলাম যে সেই মানুষটা কিভাবে টুপি খুলে এবং কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করছে, এটা আমরা দেখে অবাক হয়ে গেলাম। এবং গত কয়েকদিন আগে 21 তারিখের আগে আমরা দেখলাম দিদিমণি সাইড করলেন, আবার 21 তারিখের দিনে দেখলাম যে দিদিমণি তাকে 3 নম্বর স্টেজে পাঠিয়ে দিয়েছেন। স্টেজ তো দেননি, প্লাস সেকেন্ড স্টেজ যেখানে সেখানেও বসতে পারেননি, একদম নিচেই বসে পড়েছে। তো এটা আমি সেই সময় বলেছিলাম যে তেজপাতার মতো ব্যবহার করবে, তো সেই দিকেই মোড়টা নিচ্ছে।
তাহলে কি এই কাসেম সিদ্দিকীকে দলের সাধারণ সম্পাদক করে সংখ্যালঘু ভোট হিসাবে সাধারণত মুসলিমদেরকে বোঝানো হয় আমাদের রাজ্যে, সেই সংখ্যালঘু ভোট টানার কি একটা পরিকল্পনা ছিলেন? উনি বুঝতে পেরেছেন সংখ্যালঘু ভোট সরে যাচ্ছে।
এটা আপনারা ভাবতে পারেন, মিডিয়ার মানুষ, সংখ্যালঘুর ভোট টানার একটা কৌশল হতেও পারে।
তবে আমার যেটা মনে হয়েছে এটা নয়, বিজেপি পালে হাওয়া তোলার জন্য একজন দাড়িওয়ালা টুপিওয়ালা পীর পরিবারের সন্তানকে নিয়ে এসে তৃণমূলের একটা পদাধিকারী জায়গায় বসানো, এটা আমার মনে হচ্ছে বিজেপির পালে যাতে হাওয়াটা আরো ভালো ওঠে, মানুষ যাতে সমালোচনা করতে পারে যে দেখো তৃণমূল দলটা, Suvendu Adhikari যেমন বলে মমতা ব্যানার্জিকে নিয়ে মুসলমানদের দল, ঠিক ওই রকম মমতাও বোঝাতে চাইলেন যে তোমরা যতই লাফালাফি করো, আমি আবার একটা দাবার গুটির চাল একটা দিয়ে দিচ্ছি, যাতে তোমরা আরো বেশি লাফালাফি করো, আরো বেশি প্রচারের আলোয় নিয়ে আসো, তোমাদের বিজেপি দলটা যাতে আরো সুবিধা হয়, সেরকম একটা, এটা আমার ব্যক্তিগত মত, আমার মনে হলো যে এরকম একজন মানুষকে নিয়ে আসা যাতে শুভেন্দু আরো মানুষকে বোঝাতে পারে, বলতে পারে যে হ্যাঁ দেখো তৃণমূল দলটা আমরা যেটা বলতাম সেটা সঠিক। এটা শুভেন্দুর পালে হাওয়া তোলা, বিজেপির পালে হাওয়া তোলা ছাড়া দ্বিতীয় কিছু নয়।
এই প্রসঙ্গে আমার সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে, আমরা অতি সম্প্রতি কিছু সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পেলাম, মিনিস্ট্রি মিডিয়াতে খবরটা এসেছিল, ফুরফুরা শরীফের যে একজন নামকরা হুজুর তোহা সিদ্দিকী, তিনি কাসেম সিদ্দিকীতে তৃণমূলে যাবার পর কাসেম সিদ্দিকীকে ওনাকে আক্রমণ করতে গিয়ে পক্ষান্তরে ISF এর পক্ষে কথা বলে ফেললেন এবং একথা বললেন আগামী দিনে 2026-এর নির্বাচনে ISF এর ভোট সংখ্যা বাড়তে পারে, বিধায়ক সংখ্যাও বাড়তে পারে, এবং Naushad Siddiqui কে গুড সার্টিফিকেট দিলেন। তাহলে আগামী দিনে কি আপনাদের দিকে আসবে তোহা সিদ্দিকী বলে মনে করেন?
পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব, আমরা ওখানে চাচা যান বলে ডাকি ওনাকে, অত্যন্ত সম্মান করি, ইজ্জত দেই একজন পীর পরিবারের সন্তান হিসাবে এবং আমাদের পীরজাদা হিসাবে, পীর সাহেবের সন্তান হিসাবে। তো তিনি তার ব্যক্তিগত মতামত দিয়েছেন, তিনি যে চিন্তাভাবনা করে যে ধরনের কথা বলেছেন, এই কথা অনেক আগে, যেদিন আমরা 2021-এ বিধানসভা ভোটের পর রাজনীতির ময়দানে নামার পর যে রেজাল্ট আমাদের এসেছিল, আমরা ভেঙে পড়েছিলাম, সেদিন আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আমাদেরকে বলেছিলেন, সবর করো, ধৈর্য ধরো, তোমাদের রেজাল্ট আগামী দিন আরো আরো ভালো হবে, অতএব চিন্তা করার কোনো কারণ নেই। অতএব আমাদের কোন চাচাজান কি বললেন না বললেন এটা ফ্যাক্টর নয়। তবে দেখুন, ন্যায় হক সত্য তিনি যেটা দেখছেন সেটা বলছেন, আর বলছেন বলেই যে তিনি ISF করবেন কি করছেন এটা নয়। অন্যায়ের বিরুদ্ধে তিনি বলেন, এটা আমরা বরাবর ছোট থেকে দেখে এসেছি। ন্যায়ের পক্ষে তিনি বলেন, এটা আমরা দেখে এসেছি। তবে দেখা যাক আগামী দিন কোন দিকে যায়।